এই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তো তোমাদের জন্য আজকে আবার এখন ভিডিও নিয়ে আসলাম বন্ধুগণ। তো আর কি তোমরা যেভাবে আর কি আমাকে সাপোর্ট করে দিচ্ছেন বন্ধুরা, তার জন্য আর কি অনেক অনেক কৃতজ্ঞ জানাই তোমাক বন্ধুরা। কারণ এইভাবে করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। তো আমার হল দুইটা চ্যানেল বন্ধুরা, একটা হল গানের চ্যানেল আর একটা চ্যানেল আর কি আমরা গানের কিছু শুট দিই, তার সাথে সাথে আর কি কিছু ব্লগ ভিডিও আর কি তোমার সাথে তুলে ধরি। তো বন্ধুরা আজকে আর কি তোমাকে লাইভ দেখান যে আমার চ্যানেলটা কেমন কেমন ভিউজ আছে বা কত ডলার জমা হচ্ছে। তো চলো বন্ধুরা তোমাকে আর কি আমি দেখা দিবার দিচ্ছি, চলো। তো বন্ধুরা দেখো আর কি আমার এই চ্যানেলটার নাম হল Purana Rajbonshi Vlog Khokon, দুই হাজার তিনজন আর কি সাবস্ক্রাইবার টোটাল। আর হচ্ছে আমার ভিউজ এক মাসে আসি আর কি বিয়াল্লিশ হাজার কি মানে পাক্কা বিয়াল্লিশ হাজার আসে। Are watching time আসে পাঁচ হাজার একশো আর কি, মানে পাঁচশো এক আর কি ওয়াচিং টাইম আসে বন্ধুরা। আর সাবস্ক্রাইবার আছে মানে এই আঠাশ দিনে উনআশি জন। আর ডলার আর কি ওটা প্রাইভেট থাক বন্ধুরা। আর আর কি দেখো আর কি আমরা একটা শর্ট ভিডিও ছাড়ছি, সেটা ধর বিয়াল্লিশ মিনিটে দুশো ষাট জন, তিন নম্বরে ভিডিওটা চলছে বন্ধুরা। আর একটা দেখো বন্ধুরা, এটা হলো আমার গানের চ্যানেল, তোমাকে দেখে দিবে দেখছো। দেখো এটা ধর কি আমার সাবস্ক্রাইব হল সাত হাজার সাতশো বিরাশি জন আর ওয়ান পয়েন্ট সেভেন কে করে ভিউজ আসে বন্ধুরা। তোমাকে দেখো আর কি মুই তোমাকে দেখে দিয়ে দিচ্ছ, দেখে দিয়ে দিচ্ছ। দেখো এই দেখো আর প্রত্যেক গানতে আর কি ওয়ান পয়েন্ট নাইন মানে অনেক আর কি ভিউজ আসে বন্ধুরা। তো বন্ধুরা তোমাকে তো আর কি আমরা লাইভ দেখাইলাম আমার ভিউজ কত আসে, কতগুলো সাবস্ক্রাইবার আছে, কতগুলো ডলার আছে বন্ধুরা। তো আর কি সব তোমাদের ভালোবাসার জন্য বন্ধুরা। তো তোমার লাগ ভিডিও কর কেমন লাগল তাও আর কি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করি আমার সাথে থাকবেন। তো বন্ধুরা চলো আর কি আজকে এই পর্যন্ত ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে। তার কারণ বন্ধুরা আর কি ঝড়ি পড়তেছে, দেখো আকাশটা মেঘলা মেঘলা ঝড়ি পড়ে হালকা। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।